যদি কমফোর্ট ফিল করে আমি আরো খুলে পড়বো, আমি সব খুলে পড়বো। এতে আমার হচ্ছে আমার নিজের পার্সোনাল। এটা ঢুকে না তো, এত মোটা কেন?
আরে
এত মোটা কেন, ঢুকে না তো।
আজকে আমি যাদেরকে নিয়ে কথা বলবো তারা দেখতে মেয়ে মনে হলেও তারা মেয়ে নয়, তারা হচ্ছে হিজড়া, যারা কিনা মাত্র দেড়শো টাকার বিনিময়ে পাবলিকের যৌন চাহিদা মিটিয়ে থাকে।
আর কই লাগাবো? আর তো লাগানোর জায়গা নাই। আচ্ছা
তোর ইয়েতে যদি ঢুকানোর মতো জায়গা আর না থাকে, তাহলে বাকিগুলো তোর মায়ের ইয়েতে ঢুকিয়ে দিস। তোর মতো তোর মাও অনেক শান্তি পাবে।
আমি রাত্রে চারটা ডিম খাই, সকালে চারটা ডিম খাই, আর হচ্ছে এগারোটার দিকে ছয়টা কলা খাই, সাগর কলা।
আমাদের ন্যাচারালি বডি ফিটনেস এরকম।
ডিম, কলা, বেগুন এগুলো না খেয়ে এগুলো তোর পাছা দিয়ে ঢুকিয়ে দিবি, তাহলে বডি ফিগার আরো সুন্দর হবে। তখন পাবলিক পঞ্চাশ টাকা বেশি দিয়েই তোকে লাগাতে চাইবে।
এটা ঢুকতেছে না, অনেক মোটা। তোমার এটা গোল মোটা, লম্বা হইলে ভালো হইতো। ঢুকতে হ্যাঁ দর্শক, এই যে এই যে ওরে আমি খাওয়াই দিব, আমাকে খাওয়াই দিবে, এইটাই তো ভাই।
বলতে চাই যে ওদের তাহলে ঘরে মা বোন নেই যারা নেগেটিভ কোশ্চেন করে, আর ওরা হলো কি রাস্তার রাস্তার ছেলে মেয়ে, এর জন্য মানে নেগেটিভ কোশ্চেন করে।
এই কত কি মাগি?
কেউ যদি শুধু নেগেটিভ প্রশ্ন করার কারণে রাস্তার ছেলে হয়, তাহলে তোদেরকে কি বলা উচিত? তোদের চলাফেরা কথাবার্তা দেখে তো মনে হয় তোদের জন্ম হয়েছে পতিতালয়ে, হাজারো পুরুষের শুক্রাণুর মিশ্রণের কারণে। এই জন্য তোদের মধ্যে লাজ লজ্জা বলে কিছু নেই। আর তোদের মতো পতিতার বাচ্চাদের নেগেটিভ প্রশ্ন করবে না তো কি করবে? পাবলিকের উচিত এদের মতো পতিতাদের নেগেটিভ প্রশ্ন না করে পাগলা কুত্তা দিয়ে পাক্কা এক ঘন্টা হোগা মারানো। যদিও কুত্তা এদের মতো পতিতাদের হোগা দেখে ভয় পালাতে চায়, কারণ এদের পচা ভোদায় পোকা হয়েছে, কুকুরেরও এইডস রোগ হবার চান্স আছে।